শান্ত, সৌম্য সরকার, লিটন দাস, এই তিনজনকে যদি পারতাম তাহলে এই বঙ্গোপসাগরের পানিতে 1 ঘন্টা 45 মিনিট চুবাইতাম। এটা আমার কথা না, এটা সমগ্র বাংলাদেশের সাপোর্টারদের কথা। শান্ত, লিটন এবং সৌম্য সরকার এই তিন ব্যাটসম্যানকে যদি এই সাগরে, বঙ্গোপসাগরের গঙ্গার পানিতে স্নান করাইতে পারতাম তাহলে হয়তো তারা ফর্মে ফিরে আসতো। তার সাথে আমাদের পাপন স্যার, অর্থাৎ বিসিবির ম্যানেজমেন্ট পাপন স্যার, তাকেও গোসল করানো দরকার। আমরা ছোটোবেলায় শুনতাম ফকির বা যারা একটু মোল্লা টাইপের, অর্থাৎ ফকির যারা, তারা নাওয়ান দিত। অর্থাৎ যখন কেউ অপরাধ করতো বা যখন যার সময় খারাপ যাইতো তখন তাকে নাওয়ান দিত। তো নাওয়ান দেওয়ার ফলে কি হইতো, নাওয়ান দেওয়ার ফলে সে আবার ফর্মে ফিরে আসতো বা ভালো কাজে আগ্রহী হইতো। এটা ফকিরদের কথা, মানে যারা তাবিজ তোমার বিশ্বাস করে এদের কথা। তো আমারও পরামর্শ সেটা হচ্ছে শান্ত এবং লিটন এবং সৌম্য সরকার এই তিনজনকে সাথে পাপন স্যারকে এই গঙ্গার জলে এসে স্নান করানো দরকার বা নাওয়ান দেওয়া দরকার। তাহলে হয়তো Bangladesh cricket একটু উন্নত হবে বা তারা ফর্মে ফিরে আসবে। তার পাশাপাশি জাকির আলী, মানে সে যদি ব্যাটিংয়ে নামে মনে হয় তার হাগা চাপছে, এমন পরিস্থিতিতে ব্যাটিং করে, মানে সে মারবে না দাঁড়াবে না কী করবে, মানে এত তাড়াহুড়া, মানে তোমার এত তাড়াহুড়া দেখানোর তো কোনো দরকার নাই। তুমি শান্তভাবে সুষ্ঠুভাবে ব্যাটে বলে টাইমিং মিলো যাতে এমনি রান আসবে। কিন্তু না, সে এমনভাবে মানে তাড়াহুড়া করে মনে হয় যে তার হিসু বা হাগা চাপছে, এমন একটা পরিস্থিতির শিকার হয়। যাই হোক, আমরা আবেগী বাঙালি মানুষ, আমরা খেলাপ্রেমী, আমরা খেলাকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি। আমরা চাই কোনো একটা বিশ্বকাপ বাংলাদেশের মাটিতে আসুক, হোক ওয়ানডে বিশ্বকাপ বা T20 বিশ্বকাপ, যা কোনো একটা বিশ্বকাপ। কিন্তু আমরা পারছি না, এটা আমাদের হয়তো ভাগ্যে নাই। আমরা হাজারবার বলি যে খেলা দেখবো না, কিন্তু ঠিক খেলার আধা ঘন্টা আগে বা 10 মিনিট আগে খেলা দেখার প্রস্তুতি নেই। তো আমার রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই এবার বিশ্বকাপে বাংলাদেশ যেন ভালো একটা পর্যায়ে যেতে পারে এবং কোনো এক বিশ্বকাপে যেন কাপ নিয়ে বাংলাদেশে আসতে পারে। এটা শুধু আমার কথা না, এটা সমগ্র বাংলাদেশের মানুষদের কথা। তো যেটা বললাম সেটা হচ্ছে গঙ্গার জলে স্নান করাতে চাই অবশ্যই। এই কথাটা দ্বারা হচ্ছে অবশ্যই যেন এই কথাটা শুনে যেন বাংলাদেশ টিম, অর্থাৎ যারা ওপেনে পারফরমেন্স করে, অর্থাৎ লিটন দাস, সৌম্য সরকার বা যারা ওপেনিং করে, তারা যদি একটু ভালো স্কোর করে বা ভালো রান করে তাহলে কিন্তু বাংলাদেশ ভালো একটা স্কোর করতে পারে, জেতার সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের ওপেনিং ব্যাটসম্যানরা বা 1 থেকে 3 নাম্বার ব্যাটসম্যানরা অনেক খারাপ পারফরমেন্স করে বিধায় আমরা 120, 130 রানে আটকে যাই। তো সর্বোপরি বাংলাদেশের জন্য শুভকামনা রইল, অবশ্যই একদিন না একদিন বাংলাদেশের মাটিতে কাপ নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।